নাম দিয়েছি রাজাবাবু।
রাজাবাবু।
জি।
যাক, দেখতে পাচ্ছেন সিলেটের রাজাবাবু, সুন্দর কালার। খুব সৈনিক থাকে আপনাদের এদিকে, এই যে শিংগুলো এরকম থাকে আপনাদের এদিকে দেখি অনেক গরুর লড়াই হয়।
সিংগুলো গরু আমাদের দেশে এগুলো গরু ভালো হয়, তো ওই জন্য মানে এগুলো কিন্তু শিং টিং থাকলে অনেক সুন্দর, চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, এরকম শিং টিং থাকলে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সিলেটে। সিলেটে আপনারা জানেন যে বড় বড় বেশি গরু পালন করে না, কিন্তু তাদের আকর্ষণ হচ্ছে এরকম শিং দেখে, মানে লড়াকু গরুগুলো তারা বেশি পছন্দ করে থাকে, লাল লাল কালারের। আর এদিকে দেশি গরু প্রচুর পরিমাণে পালন করে। কিন্তু এখানে আবুল ভাই, যিনি এখনো কাতারে রয়েছেন, বাইরে থাকেন, তো উনি এখানে কিছু গাভী পালন করেন, পাশাপাশি দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে কিছু ষাঁড় গরু উনি পালন করেছেন। এই যে দেখতে পাচ্ছেন ওনার ভাই আছে বাড়িতে, উনি পালন করেন। তো আজকে আপনাদেরকে সেই গরুগুলো একটু দেখাবো এবং দরদাম সহ জানাবো। আর আবুল ভাইয়ের ঠিকানা হচ্ছে, এটা পড়েছে আপনার হবিগঞ্জ জেলার বানিয়াচং থানার দাউদপুর গ্রাম, একদম গ্রাম এলাকা। কিন্তু একটা বিষয় আপনি অবাক হবেন, এই গ্রামেও একশো টাকা লিটার দুধের দাম। তো এদিকে যারা গাভী পালন করে তারা মোটামুটি ভালো আছেন। তো চলুন আপনাদেরকে গাভী দেখাবো না আজকে, কিছু সার দেখাবো সুন্দর সুন্দর, এগুলোর দরদাম সহ জানাবো। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো আছে।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয় বাড়ি দাউদপুর, বানিয়াচং থানা, জেলা হবিগঞ্জ।
হবিগঞ্জ।
জি।
আচ্ছা, তো ভাই এমনিতে কি করেন, পেশায় কি?
পেশা তো কিছু গৃহস্থী আছে, আর কয়েকটি গরু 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 পালন টালন করি, এগুলি কাজ।
আচ্ছা আচ্ছা, গরু পালন করেন। আপনাদের এদিকে দেখলাম যে অনেক খালি জায়গা, অনেক ধানের চাষ মনে হয় বেশি করেন আপনারা, না?
ধানের চাষ বেশি করেন এই আমাদের দিকে।
আমাকে তো মূলত পাঠাইছে আবুল ভাই, উনি তো এখন বাইরে থাকে, কোন দেশে থাকে?
জি। এখানে কাতার আছে।
কাতার থাকে।
জি।
তো এই বাড়িতে গরু পালন করে কে?
গরু পালন আমি নিজে করি, আমার চাচা আছে তাই করি, মিলেমিশে করি।
আচ্ছা আচ্ছা, আপনারা মিলেমিশে করেন। তাহলে আপনারা এই কোরবানি উপলক্ষে পঁচিশ কোরবানি উপলক্ষে কয়টা গরু পালন করছেন?
তিনটা গরু পালন করছি।
তিনটা।
জি।
মাশাআল্লাহ। এগুলো কি সংগ্রহ করে না গাভীর বাচ্চা?
এগুলা মানে এটা আমরা সঙ্গে গরু, আর অন্যগুলো দুটি আছে গরু, এটা গাভীর বাচ্চা, গাভীর বাচ্চা সংগ্রহ করছিলাম
গাভীর বাচ্চা, এটা আপনারা সংগ্রহ করছিলেন। কত বছর যাবত পালন করতেছেন এটা?
আনুমানিক দেড় বছর আমাদের হাতে।
দেড় বছর। আপনাদের এদিকে গরু একটা সিস্টেম দেখি যে লড়াকু সৈনিক থাকে আপনাদের এদিকে, এই যে শিংগুলো এরকম থাকে আপনাদের এদিকে দেখি অনেক গরুর লড়াই হয়।
সিংগুলো গরু আমাদের দেশে এগুলো গরু ভালো হয়, তো ওই জন্য মানে এগুলো কিন্তু শিং টিং থাকলে অনেক সুন্দর, চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, এরকম শিং টিং থাকলে। আচ্ছা আচ্ছা, না আপনাদের এদিকে দেখি যে সিলেটে খুব লড়াই করে গরু।
আমাদের দেশে বেশি লড়াই হয়, আর আমাদের দিকে শিং দাম বলে অনেকে ভালো হয়।
এটা কি দর্শকদেরকে একটু দেখাবো?
ইনশা জি।
যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা জার্সি।
জার্সি।
জি।
আমার তো মনে হচ্ছে এটা শাহিওয়ালের ব্রিড বেশি। এটা নাভি, কম্বল, সবকিছু দেখে মনে হচ্ছে শাহিওয়ালের সাথে ক্রসের কি।
জি জি,
কতদিন যাবত এটা পালন করতেছেন?
দেড় বছর আমাদের কাছে।
দেড় বছর। আচ্ছা, দাঁতে কয়টা দেখছেন কিছু?
দুইটা।
দুইটা না? দাঁতে দুইটা, একদম নতুন।
জি,
শিংটা একটু দেখাই দেন। এই যে সিলেটের সেই লড়াকু শিং। কি কি খাবার দেন এটাকে? একদম তো চকচক করতেছে দেখা যাচ্ছে।
আমাদের দিকে আমি ভুট্টা খাওয়াই, অথবা ওই এরপরে ওই যে ভুসি আছে, ভুসি, আর আমার আমার ফলন্ত ঘাস আছে, ও ঘাসগুলা খাওয়াই, প্রচুর পরিমাণে ঘাস খাওয়াই।
হ্যাঁ, ভুট্টা খাওয়ান আর কি। বসি। আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে ঘাস খাওয়ান। এদিকে দেখলাম অনেক খালি জায়গা।
ও তো আমাদের পাশে ঘাস আছে, অনেক ঘাস।
আচ্ছা, কেমন খরচ হয় এই গরুটার পিছনে দৈনিক যদি আমরা একটু হিসাব করি?
দৈনিক অনুমানিক আমার সব খরচে চারশো থেকে পাঁচশো টাকা খরচ হয়।
আচ্ছা আচ্ছা, চারশো টাকার মতো খরচ হয়।
জি,
না, এটা ঠিক আছে, তিন চারশো টাকা একটা গরুর পিছনে খরচ হয়। তো কেমন ওজন হয়েছে আপনার গরুটার?
অনুমানিক সাতশো।
মানে লাইভ ওয়েট একদম আপনি বলতে চাচ্ছেন যে এটা সাতশো, হয়তো বা একটু কম বেশি হতে পারে।
জি, সাতশো, সাতশো কম বেশি হতে পারে কিছু।
আচ্ছা, আপনার ধারণা যে এটা সাতশো কেজি, লাল টকটকে একদম।
জি জি
আপনাদের এদিকে তো অনেক লন্ডন প্রবাসী আছে, তারা কোন ধরনের গরুগুলো পছন্দ করে?
জি, এগুলি পছন্দ করে। তোমরা আমাদের কথা হলো যে যেটা ভালো পায় সেটা দিয়ে দেয়, মানে এটা তো আর চাহিদা নেই।
আচ্ছা আচ্ছা, অনেক লন্ডন প্রবাসী আছে, তারা তো নিতে চাবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি জি, নিতে চাবে। তাদের উদ্দেশ্য তো আমরা তো অনেক ভালো খানি দিতে, মানে এটারে যেগুলো খাওয়াই ভালো জিনিস খাওয়াইছি, মানে এখন তাদের উদ্দেশ্য মানে যে কেউ নিতে চায় আমরা এগুলা বিক্রি করতে তার কাছে প্রস্তুত আছি।
আচ্ছা আচ্ছা, তো বাবুল ভাই এটা কেমন দাম চাবেন?
জি, আমি তো চাই চার লক্ষ দাম চাই।
এটা চাওয়া দাম চার লাখ।
জি
এটা তো আপনাদের চাওয়া, আলাপ আলোচনা করে নিতে পারবে বা আইসা দেখা শুনা তাদের একটা ধারণা করবে যে কেমন ওজন হতে পারে, দাম তো একটু আলোচনা করে নিতে পারবে না?
জি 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 জি, ঠিক আছে। জি, করে তো নিতে পারবে, সমস্যা নেই।
কোনো নাম দিয়েছেন এটাকে নাকি না?
নাম দিয়েছি রাজাবাবু।
রাজাবাবু।
জি
যাক, দেখতে পাচ্ছেন সিলেটের রাজাবাবু, সুন্দর কালার। রাজাবাবুর দাম চাওয়া হচ্ছে চার লাখ, আলোচনা করে নিতে পারবেন। তা আরো তো কিছু গরু আছে না, চলেন ওইগুলো আমরা একটু বের করে দেখাই।
জি জি, আরো গরু আছে।
একটা তেজি গরু দেখতে পাচ্ছি, খুব চঞ্চল দেখলাম, ফিজিয়ান।
ফিজান অস্ট্রেল গরু, দাঁতছে দুই দাঁত, কুরবানির উপযুক্ত,
আচ্ছা, অস্টাল গরু। এটা কি দাঁতছে নাকি? কোরবানি উপযুক্ত না? এটা কি আপনাদের একদম ঘরের বাচ্চা?
ঘরের বাচ্চা এটা, গাভীর বাচ্চা।
আচ্ছা, গাভীর বাচ্চা না? কতদিন হলো এটার বয়সটা?
এটার বয়স তিন বছর।
তিন বছর না?
আমাদের হাতে
এটা কেমন ওজন আছে?
চারশো কেজি আছে।
এটা চারশো কেজির মতো।
জি
এটা তো ধারণা কম বেশি হবে।
জি, ধারণা চারশো।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম আড়াইশো চাইতেছি, আড়াই লক্ষ, আড়াই লাখ।
এটা চাওয়া দাম হচ্ছে আড়াই লাখ, কিছু তো আলোচনা করে নিতে পারবে না?
ও আলোচনা করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আরেকটা তো লাল গরু আছে, আমরা চলেন ওইটা একটু দেখাই।
জি জি, লাল গরু আছে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা মনে হয় জার্সির মধ্যে নাকি?
জি, জার্সি, জার্সি ষাঁড় গরু জার্সি।
ষাঁড় গরু তো? আচ্ছা, এটার বয়সটা কেমন, কয় দাঁতের?
এটা দাঁত দুই দাঁত।
এটা দুই দাঁতের না?
জি জি,
মাশাআল্লাহ। এটা কেমন ওজন আছে?
এটা পাঁচশো কেজি আছে।
এটা পাঁচশো কেজি।
জি,
আচ্ছা, এটা কি কোনো নাম আছে নাকি না?
না, এটার কোনো নাম নেই।
আচ্ছা, একটার নাম দিছেন বড়টার না?
জি জি,
এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইতেছি তিন লক্ষ, চাওয়ার দাম তিন লক্ষ, আলোচনা করে নিতে পারবেন।
এটা চাওয়া দাম হচ্ছে তিন লাখ, আলোচনা করে নিতে পারবে। তো বাবুল ভাই, অনেকেই তো নিতে চাবে, হ্যাঁ, আপনাদের গরু সিলেটের অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি জি জি, সমস্যা নেই, তারা ফোনে যোগাযোগ করবে, আর নিজে নিজে দেখতে চায় দেখতে পারবে, আর যদি বলে মানে ফোনে নিতে চায় আমরা নিয়ে দিতে পারবো।
হুম হুম ভিডিও কলে দেখতে চাইলেও দেখতে পারবে।
ভিডিও কলে দেখতে চাইলে আমরা দেখাবো, আর যদি সরাসরি দেখতে চায় তারা ভালো দেখে নিল, দেখে শুনে নিল,
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দিয়ে দেবো, নম্বর নম্বর দিয়ে দেবো, সমস্যা নেই। ওকে, ওয়ালাইকুম সালাম।